যারা ধর্ম বুঝে না, পরিবেশ বুঝে না, অশান্তি কি শান্তি কি কিছুই বুঝে না, যারা অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ধর্ম ব্যবসায়ী তারা। তারা কি? কথা বলেন, তারা কি? ধর্ম ব্যবসায়ীরা। আসলে তার নিজেরই ধর্ম জানে না। এমন অনেক মুসলমান আছে না নাই? জি, অনেক মুসলমান আছে তার নিজের ধর্ম কি সে না জেনে জানে না, বুঝে না। কোরআনে কি আছে জানে না, হাদিস কি, হাদিসে কি আছে তাও জানে না। অগণিত অন্যান্য ধর্ম অবলম্বীদের মধ্যে এইভাবে কিছু শ্রেণীর মানুষ আছে যারা তার নিজের ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান নাই, তার নিজের ধর্ম জানে না, বুঝেও না। ধর্ম কোথার থেকে আইলো, কি বলেছে, ধর্মগ্রন্থে কি আছে তাও জানে না। শুধু ধর্মে আর ধর্মের জিগির দেয়। আসলে এরা প্রকৃত ধার্মিক নয়, এরা হলো ধর্ম ব্যবসায়ীরা। কথা ঠিক কিনা? আর ওই ধর্ম ব্যবসায়ীদের সংখ্যা যত দিন যাইতেছে বাড়তেছে না কমতেছে? জেনে রাখবেন, প্রকৃত আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন কি কি জিনিস তৈরি হয়। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে আল্লাহ পাক এখনো নবুয়তের দায়িত্ব দেন নাই। আল্লাহর হাবিব ওই মক্কার মানুষের দিকে দেখেন, আর এগুলি তো আকৃতিতে মানুষ, আর প্রকৃতিতে হায়াওয়ান, জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছিল। সে মদ পান করত। নাউজুবিল্লাহ বললেন না? বলেন নাউজুবিল্লাহ। তারপরে তাদের চরিত্র ছিল, আমল ছিল, নারীর কোনো মর্যাদা ছিল না। কোন মেয়ে লোক, যুবতী মেয়ে দিনের বেলায় দুপুর বারোটায় একাকী ঘর থেকে বাইর হওয়ার সাহস করতে পারত না, তার সতীত্ব হারাইয়া দিবে, লাঞ্ছিত হবে, নির্যাতিত হবে, ধর্ষিত হবে, অপহৃত হবে। এই ছিল তাদের অবস্থা। তারপর তাদের মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটা চলতো সেটা ছিল জুয়া। কোনটা? গুমরাহির রাস্তায় যাইতে যাইতে এমন অবস্থার মধ্যে গিয়ে পৌঁছেছিল, তাদের মধ্যে ছোট ছোট গোত্র গোষ্ঠী ছিল তিনশো ষাটটা। কতটা? তিনশো ষাটটা। কেউ কারোর ভগবান মানত না, বলতো তোমার ভগবান তুমি মানো, আমার আর একটার দরকার। তিনশো ষাটটা গোত্রের তিনশো ষাটটা ভগবান বানাইয়া আল্লাহর ঘরের ভিতরে নিয়ে ঢুকাইয়া রেখেছিল। বলো নাউজুবিল্লাহ। কতটা? জোরে বলবেন কতটা? তিনশো ষাট। আলহামদুলিল্লাহ, আমাদের দেশে তো মাশাআল্লাহ কত কোটি যে আছে আল্লাহ জানে। জি, ভাইরা, আমার বলার উদ্দেশ্য হলো, এই ছিল তাদের অবস্থা। হিংসা বলতে কেমন ছিল? সামান্য বিষয় নিয়ে দুই গোত্রের মধ্যে যখন ঝগড়া লাগতো, ওই সামান্য বিষয়টাকে তারা অজুহাত বানাইয়া বছরের পর বছর যুদ্ধ করত। বলো নাউজুবিল্লাহ। দয়া মায়া বলতে তাদের হৃদয়ে কিছুই ছিল না। সামান্য বিষয়ে কথা কাটাকাটি লাগা মাত্র তারা একটা আরেকটাকে হত্যা করতে কোনো দ্বিধাবোধ করত না। শুধু অন্যকে কেন, নিজের আওলাদ যখন কোনো মেয়ে সন্তান জন্মগ্রহণ করত, ওই জন্মদাতা পিতা তার নিজের মেয়েটাকে নিয়ে জীবন্তভাবে গর্ত করে মাটির নিচে চাপা দিত। বলে নাউজুবিল্লাহ। দয়া মায়া বলতে তাদের হৃদয়ে কিছু ছিল না। হিংসা, বিদ্বেষ, তারপর জুলুম, অত্যাচার, মারামারি, মদ খাওয়া, জেনা করা প্রকাশ্যে জন্তু জানোয়ারের মতো, সুদ, ঘুষ, বেপরদাই কোথায় গিয়ে পৌঁছেছিল? ইতিহাস প্রমাণ করতেছে, সেই সময় তারা হজ করত। হজের নামে করত কি? আল্লাহর ঘরের চতুর্দিকে গিয়ে নারী পুরুষ একসঙ্গে উলঙ্গ হয়ে আল্লাহর ঘরের চতুর্দিকে তোয়াফ করত। বলো নাউজুবিল্লাহ। বেহায়াপনার কোথায় গিয়ে পৌঁছেছিল? মিনার ময়দানে গিয়ে জন্তু জবে করে রক্ত দিয়া হোলি খেলতো, একটা আরেকটার গায়ের মধ্যে রক্ত ছিটাইতো, আর এটাকে পুণ্যের কাজ ভাবতো। নাউজুবিল্লাহ বলেন। এই অবস্থাটা যখন আল্লাহ রসুল দেখেন, চিন্তায় পড়েন, আল্লাহ, এই মানুষগুলি তো দেখা যায় আকৃতিতে মানুষ, চালচলনে প্রকৃতিতে হাইওয়ান জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে, কি দিয়ে এদেরকে হেদায়েত করা যায়? এই চিন্তা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে পশ্চিম দিকে পাঁচ কিলোমিটারের মতো দূরত্বে একটা পাহাড়, যেই পাহাড়ের নাম আজকে হয়ে গেছে জবলুন নূর, আলোর পাহাড়। সুবহানাল্লাহ নাই? এই পাহাড়ের গুহার ভিতরে, যে গুহার উচ্চতা হলো জমিন থেকে তিন হাজার তিনশো ফুট উচ্চতায়, সেই গুহার ভিতরে গিয়ে আল্লাহ রসুল বসতেন, আল্লাহর ধ্যানে আল্লাহর নাম জপ করতেন। ওটার মধ্যে গিয়ে ঢুকে বসলে পূর্ব দিকে মুখমণ্ডল পড়ে, চেহারা পড়ে, আর সরাসরি সামনে আল্লাহর ঘর পড়ে যায়। আল্লাহ রসুল আল্লাহর ঘরকে সামনে রেখে সেই গুহার ভিতরে বসে থাকতেন। কোন সময় পনেরো দিন, সপ্তাহ দিন, মাস দিন অতিবাহিত হয়ে যাইত। কোন সময় সপ্তাহ দিনের খাবার নিয়ে যেতেন, খাবার যখন শেষ হয়ে যাইত, মা খাদিজাতুল কুবরা সেখানে নিয়ে আবার খাবার পৌঁছাইয়া দিতেন। আবার কোন সময় পনেরো বিশ দিন পর আল্লাহ রসুল নেমে আসতেন, আরো কয়েকদিনের খাবার নিয়ে সেখানে চলে যাইতেন। এবার আমার নবীর বয়স হয়ে গেল চল্লিশ বছর। কত বছর?
চল্লিশ বছর বয়স যেই দিন পূর্ণ হল, আল্লাহ রাব্বুল আলামিন তার সবচেয়ে সম্মানিত ফেরেশতা, যে ফেরেশতার নাম হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাম, ওই জিবরাইলকে পাঠিয়ে দেন, ও আমার ফেরেশতা জিবরাইল, তুমি চলে যাও, আমার নবীর কাছে গিয়ে তুমি এই কথাটা বলে দিও, তিনি যেন দুনিয়ার মানুষের কাছে তার দায়িত্বটা পৌঁছাইয়া দেন। ওনাকে আমি নবী করে বানিয়েছিলাম, আজকে সেই নবুয়তের দায়িত্ব দিতেছি, তিনি যেন দুনিয়ার মানুষের কাছে গিয়ে এই কথাটা পৌঁছাইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যেন এই কথাটা পৌঁছে দেন, আল্লাহ এক। আল্লাহ কয়জন? আওয়াজ করে বলেন, আল্লাহ কয়জন? তার সমতুল্য কেউ নাই, সমকক্ষ কেউ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, এই কথাটা যেন তিনি দুনিয়ার মানুষের কাছে পৌঁছাইয়া দেন। আপনি যে চিন্তা করতেছেন তাদের অবস্থা, তারা যদি কামিয়াবির দিকে আসতে হয়, ফালাহ যদি পেতে হয়, তাহলে আপনি তাদেরকে গিয়ে বলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা ফালাহ পেয়ে যাবে, নাজাত পেয়ে যাবে। অর্থাৎ নাজাত যদি পেতে হয়, মুক্তি যদি পেতে হয়, লা ইলাহা ইল্লাল্লাহর উপরের বিশ্বাস ছাড়া মুক্তি পাওয়া সম্ভব। এর নাম হলো ঈমান। এর নাম, তাদের কাছে আপনি ঈমানের দাওয়াত পৌঁছাইয়া দিন, ওয়াহদানিয়তের দাওয়াত পৌঁছাইয়া দিন। আপনি যে চিন্তা করতেছেন এদেরকে কি দিয়ে হেদায়েত করা যায়, হেদায়েতের রাস্তায় আনতে হলে এক নম্বরের প্রয়োজন হবে ঈমানের। কিসের? আওয়াজ করে বলেন, কিসের? ঈমান ছাড়া হেদায়েতের রাস্তায় আসা সম্ভব নয়। দুই নম্বরে আল্লাহর পক্ষ থেকে তার রাসূলের প্রতি আয়াত নাজিল হলো কোরআনুল কারীমের সেই দিন পাঁচটা আয়াত। কয়টা? কয়টা? এক নম্বরে নাজিল হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বলে সুবহানাল্লাহ।
এ আমার হাবিব, আপনি যে এদের অবস্থা দেখে চিন্তা করতেছেন, কি দিয়ে তাদেরকে হেদায়েতের রাস্তায় আনা যাবে, মানুষগুলি যে এত বর্বরতায় গিয়ে পৌঁছিল, তার থেকে যদি তাদেরকে আপনি ফিরাইতে হয়, তাহলে তাদের ভিতরে দিতে হবে পড়া জ্ঞানের আলো। বলো সুবহানাল্লাহ। এক নম্বরের ঔষধ জ্ঞান। কোনটা? আওয়াজ করে বলেন কোনটা? জ্ঞানের আলো, আল্লাহর কালাম কোরআনের জ্ঞান। ইকরা বিইসমি রাব্বিক, পড়ো তোমার রবের নামে। বিভিন্ন মুফাসসিরিন কেরামরা এর উপর বিভিন্ন ভাবের ব্যাখ্যা দিয়েছেন। অধিকাংশ মুফাসসিরিন কেরামরা লিখতেছেন, আল্লাহর নামে অর্থ হলো আল্লাহ প্রদত্ত ওহির জ্ঞান যেন তারা পড়ে, আল্লাহ প্রদত্ত ওহির জ্ঞান, কোরআনের জ্ঞান যেন তারা অর্জন করে। এই জ্ঞান ব্যতীত প্রকৃত জ্ঞানী হওয়া সম্ভব নয়। আর এর জ্ঞান ব্যতীত মানুষের নৈতিক চরিত্রের পরিবর্তন করা সম্ভব। যার প্রমাণ মূল আলোচিত আয়াতে এখনো যাইতে পারি নাই। তার প্রমাণ আপনারা বলুন, অফিসে বসে আজকে যারা চুরি করে এরা শিক্ষিত না অশিক্ষিত? জি, তাড়াতাড়ি বলবেন, জোরে বলবেন। রাজনীতির ময়দানে গিয়ে যারা ফার্স্ট টু লাস্ট বক্তব্য দেয় মিথ্যা, এগুলি শিক্ষিত না অশিক্ষিত? রাজনীতিতে গিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য মানুষের উপর অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতন চালায় যেগুলি, এগুলি শিক্ষিত না অশিক্ষিত? কথা বলবেন, শিক্ষিত না অশিক্ষিত? ওই কাজটা যেটা তারা করে, গুনাহের কাজ যারা করে ওইগুলি যে তারা শিক্ষিত না অশিক্ষিত? কথা বোঝা যায় না? না কোনো ভয় আছে? জি, আহারে, অফিসে বসে যারা দিন দুপুরে ডাকাতি করে, এগুলি শিক্ষিত না অশিক্ষিত? ঘুষ নেয় যেগুলি সর্বত্র, রাস্তায় দাঁড়াইয়া অফিসে বসে সর্বত্র, এগুলি শিক্ষিত না অশিক্ষিত? সবগুলি শিক্ষিত। শিক্ষিত চোর, শিক্ষিত ডাকাত। কেন এইগুলি শিক্ষিত হওয়ার পরে এই সব গুনাহের কাজ করতেছে? তার কারণ হলো তারা যে শিক্ষা গ্রহণ করেছে, এই শিক্ষা আল্লাহর দেওয়া ওহী প্রদত্ত কোরআনের জ্ঞান তাদের ভিতরে নাই। যদি থাকতো তাহলে তারা আল্লাহর নাফরমানি এইসব করত। মদ পান করে রাত্রিতে সেভেন স্টার ফাইভ স্টার হোটেলে গিয়া নিজের বউ নিয়া নাচতেছে, গান গাইতেছে। কোন সময় দেখা যায় একটা বউ এক হোটেলে পরপুরুষের সঙ্গে, এটাকে স্ট্যান্ডার্ডিটি ভাবে, আর সে নিজে অন্যান্য মেয়েদেরকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে হোটেলে রাত পার্টি দিতেছে, মদ পান করতেছে, জেনা করতেছে। এগুলো শিক্ষিত না অশিক্ষিত?
শিক্ষিত, কিন্তু তার সেই শিক্ষা আল্লাহর কালাম কোরআন প্রদত্ত ওহির জ্ঞান না হওয়ার কারণে তাদের সেই জ্ঞান তাদেরকে আল্লাহর নাফরমানির থেকে ফিরাইতে পারে। দুনিয়ার মানুষের এইসব নাফরমানির থেকে ফিরানির জন্য, বিরত করার জন্য আল্লাহ যে নিয়ামত দিয়েছেন, যে ঔষধ দিয়েছেন, তার নাম হলো কোরআন। আল্লাহর কালাম কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন রে, তোমার মধ্যে আছে কি? আল্লাহর কালাম কি সুন্দর ভাষায় দুনিয়া মানুষকে জানাইয়া দেয়। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। জোরে বলো আল্লাহু আকবার। নাজিল করেছি কোরআন, আর এর মধ্যে দিয়েছি ঔষধ। কথা কার? জোরে বলবেন কার? আল্লাহ বলছেন এর মধ্যে দিয়েছি ঔষধ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা সাধারণ ধর্মগ্রন্থ নয়, মেডিকেল সায়েন্সের আবিষ্কৃত যত ঔষধ আজকে আধুনিক বিজ্ঞান বাহির করতেছে, ডাক্তারেরা সব রিসার্চ করে করে বাহির করতেছে আল্লাহর কালাম কোরআন থেকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন দিয়েছি দুনিয়ার মানুষের জন্য এর মধ্যে ঔষধ, ওয়া রাহমা, শান্তি দিয়েছি মুমিন যারা তাদের জন্য। সুবহানাল্লাহ বলেন। আমরা মুমিন, জি আমরা মুমিন, কথা বোঝা যান না? আমরা মুমিন, তাহলে আমরা কেন শান্তিতে? সারা পৃথিবীতে আজ।